AFC Asian কাপের বাছাই পর্বে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে Jamal Bhuiyan, Hamza Chowdhury, Fahamidul ইসলামরা। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে অনেক গুণে এগিয়ে থাকা ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল টিম, যেখানে বাংলাদেশের ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থান 183তম। অন্যদিকে বাংলাদেশের থেকে অনেক অনেক গুণে এগিয়ে রয়েছে ইন্ডিয়ান ফুটবল টিম। যদি শক্তির দিকে পরিসংখ্যান করা হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান, তাহলে সেকালে ইন্ডিয়ান ফুটবল টিম অনেক গুণে এগিয়ে থাকবে বাংলাদেশের থেকে। কেননা বাংলাদেশ এবং ইন্ডিয়ান ফুটবল টিম তারা চারবার মুখোমুখি হয়েছে, যেখানে ইন্ডিয়ান ফুটবল টিম একটি ম্যাচ জয়লাভ করেছে এবং তিনটা ড্র করেছে। অন্যদিকে বাংলাদেশ ফুটবল টিম ইন্ডিয়ার বিপক্ষে একটি ম্যাচও জয় করতে পারেনি, শুধুমাত্র তিনটি ম্যাচে ড্র করেছে বাংলাদেশ ফুটবল টিম। তাই বলাই যায় ইন্ডিয়ান ফুটবল টিম বাংলাদেশের থেকে অনেক গুণে শক্তিশালী। তবে বাংলাদেশও এখন আর ছেড়ে কথা বলবে না ইন্ডিয়ান ফুটবল টিমকে, কেননা বাংলাদেশ ফুটবল টিমে এসেছে অনেক বিশ্বমানের তারকা ফুটবলার হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম, এছাড়াও জায়ান আহমেদ কিংবা জামাল ভুঁইয়ারের মতন বিশ্বসেরা তারকা ফুটবলার রয়েছে বাংলাদেশের স্কোয়াডে। তাই বলাই যায় ইন্ডিয়ার বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই লড়বে আগামী 18ই নভেম্বর বাংলাদেশ সময় রাত্রি 8টায়। তো বন্ধুরা, শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে Jamal Bhuiyan, হামজা চৌধুরী আগে কি পারবে ম্যাচটি জয়লাভ করতে নিজেদের ঘরের মাঠে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।